সুজির উপমা করব, তার জন্য সুজিটা আমি শুকনো হাঁড়িতে শুকনো খোলাতে আমি ভেজে নিয়েছি। এইভাবে ভেজে কিছুক্ষণ আগে ভেজে আমি নাবিয়ে রেখে দিয়েছি একদিকে। এখানে কিছু সবজি কেটে নিয়েছি, গাজর, আলু আর ক্যাপসিকাম। মটরশুঁটি দিলে ভালো হতো, তো আমার মটরশুঁটিটা হাতের কাছে নেই। কড়াতে সাদা তেল দিলাম, তেল গরম হয়ে গেছে, তার মধ্যে আমি শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়নে দিলাম। কারি পাতা দিলে ভালো হতো, কারি পাতা হাতের কাছে নেই তাই দিতে পারছি না। তার মধ্যে আমি সবজিটা ছেড়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে আমি আঁচ বাড়িয়ে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কাকে স্লিট করে দিয়েছি, মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। আর দিলাম কিছু বাদাম। ফোড়নের গন্ধটা ভেতরে ঢুকে যেতেই আমি ভালো করে ভেজে নেব। নুন দিয়ে দেবো। আমি পিঙ্ক সল্টটা ব্যবহার করছি। তোমরা চাইলে হলুদ দিতে পারো, হলুদ দিলেও ভালো লাগে। আমি হলুদ ব্যবহার করছি না এখন। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন অল্প করে দিচ্ছি, তাড়াতাড়ি সেদ্ধ হবার জন্য আলুটা একটু ঢেকে দিলাম। দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, গাজরও সেদ্ধ হয়ে গেছে। আমি আর একটু জল দেব। যা সুজি তার দুগুণ বেশি, মানে 3 গুণ, 3 কাপ, 1 কাপ সুজি নিলে 3 কাপ জল দেবে, সেইভাবে আমি জলের পরিমাণটা দিলাম। জলটা খুব গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সুজি দিয়ে দেবো। সুজিটাও ভাজা আছে, হালকা গরম হয়ে রয়েছে এখন।
হ্যাঁ।
দেখো এবার সুজি দিচ্ছি অল্প করে, আর আমি তার সাথে এটা খুন্তিটা কিন্তু নাড়িয়ে যেতে হবে। এবার ফুটে যাক, ফুটে গেলে আমি গ্যাস বন্ধ করে দেব। নুনটা দেখে নেব, জলটা যদি নোনতা হয়ে যায় তাহলে জানবে যে নুনটা ঠিক হয়েছে। আমি খুব ঝরঝরেটা করছি না, একটু নরম থাকতে থাকতেই বন্ধ করে দেবো। তোমরা চাইলে জলের পরিমাণটা অল্প দিও, তাহলে ঝরঝরে ঝরঝরে উপমা হবে।
এই পর্যায়ে আমি গ্যাস বন্ধ করে দিলাম, এখনও দিইনি। দেখো একটু থকথকে মতো হয়েছে, হালকা একটু। এই সময় আমি গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে দেবো। গ্যাস বন্ধ করে দিলাম, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখো আমি এবার ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। পাতলা কিন্তু একটু থকথকে মতো হয়েছে। এটা যত ঠান্ডা হবে তত টাইট হয়ে যাবে। আমি এবার দিয়ে দিচ্ছি, কেমন হয়েছে তোমরা বানিয়ে বলো। এই যে ছেলেকে দিয়ে দিলাম, ছেলে এবার দেখুক কেমন হয়েছে বলুক। ছেলে খাচ্ছে, দেখো দিয়ে দিলাম ওকে।
ভালো ভালো বলো।
কেমন হয়েছে?
এক্সেলেন্ট, ভালো।
এক্সেলেন্ট হয়েছে, ভালো, thank ইউ.
হ্যাঁ।
আবার বানিয়ে দেব, তোমরা এইভাবে বানিয়ে নিও, দেখো খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।